পাড়া দিয়েছে
পাড়া দেন, ওখানটাই ও বসেছে।
তো বসেছে, কেউ বলবি না ও গুপাড়া দিয়েছে, ও কাঁদতে কাঁদতে বাড়ি যাচ্ছে।
আরে কালকেই দেখেছিলাম ওখানে।
ও বলে আমার ভিডিওর মাস্টার। শালা আমার ভিডিও করিস না, তুই ব্লগ ভিডিও করিস।
వచ్చుండాయి ఫీలింగ్స్, వచ్చుండాయి ఫీలింగ్స్, వచ్చి వచ్చి చంపేస్తుండాయి ఫీలింగ్స్ ఫీలింగ్స్.
হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? আজ নিয়ে চলে এসেছি আমার বাপের বাড়িতে তোমাদের সবাইকে ঘোরাতে। তো আজ আসার কারণটা হলো আমাদের একটা বান্ধবী এসেছে 7-8 বছর পর প্রায় বাপের বাড়িতে, তো ওর সঙ্গে দেখা করতে আমরা দু বোন চলে এসেছি। তো চলো ভিডিওটি শুরু করা।
কি হয়েছে তোজো?
পাড়া দিয়েছি।
এই কে বলছিস রে গুপাড়া দিয়েছে ও? দাঁড়া আয়। এই তোরা কে বলেছিস গুপাড়া দিয়েছে ও?
আর তো আমি ও বলে ওই
ও পাড়া দিয়েছে
পাড়া দেন, ওখানটাই ও বসেছে।
তো বসেছে, কেউ বলবি না ও গুপাড়া দিয়েছে, ও কাঁদতে কাঁদতে বাড়ি যাচ্ছে।
আরে কালকেই দেখেছিলাম ওখানে ছিল। আমার মাকে আরে তোর মা না পিয়াকুকে বললাম। এত বদমাশ, বদমাশের বাচ্চা, বদমাশের হাতটা বাচ্চা।
সরি বল সবাই তোজোকে, যা সবাই তোজোকে সরি বলবি।
আমি থোড়ি না করেছি, আমিও বলিনি।
হ্যাঁ তোমাদের কথা বলছি না।
এই আমরা কিছু করিনি। এদিকে আয় বুনু। ঠিক আছে,
কে মামা বাড়ি এসে কেমন লাগছে বাবাই? মামা বাড়ি এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ওই বাবা।
বান্ধবী
হাই ফ্রেন্ড, আজকের দিনটা ভীষণ স্পেশাল, কারণ আজকে আমাদের জন্য ভীষণ স্পেশাল, কারণ 7-8 বছর পর ওই বাপের বাড়ি এসেছে, খালি ওর জন্য এই বাপের বাড়িতে আমাদের আসা, এইটুকু টাইমের জন্য। কালকে কবে যাবি?
কালকে বিকেলে চলে যাবে, সকালে।
ও কালকে সকালে চলে যাবে, তো এক্ষুনি আসে, ওই যে সব দেখছে, ভিডিও বানাচ্ছে, সব দেখছে। তো বল, এর
হ্যাঁ হ্যাঁ মাম্মি।
সঙ্গে আমরা ছোটবেলা রান্নাবাটি খেলতাম, আর সব থেকে বেশি ঝগড়া আমাদের গ্রুপের মধ্যে সব থেকে বেশি ঝগড়া ও করতো অকারণ।
আর সবসময় কথা এ বলতো না, ইগো দিয়ে এ থাকতো।
ও হ্যাঁ, আমি কি বলে
সরি, আমি থোড়া হিন্দিতে করে বলো।
কি মানে কি না কি বললি?
ইগো মানে ইগো, ইগো,
ও ইগো, আচ্ছা হ্যাঁ, আমার একটু ছোটবেলায় ইগো ছিল বেশি।
ইগো ছিল খুব সুন্দরী ছিল তো, এই জন্য ইগোটা বেশি ছিল।
মোটেও আমি সুন্দরী ছিলাম না।
আর এই যে আমার ছেলে, ওরা এসে শুয়ে গেছে। তোর মেয়ে কোথায়?
আমার মেয়ে
স্বস্তিকা, স্বস্তিকা এদিকে চলে আসো।
পড়ে গেছে, দেখলাম আমার পরে পারে না খেলতে।
আরে ঠিক আছে, বাচ্চা মানুষ হয়।
লেগে গেছে মাম্মা? হ্যাঁ। ব্লক বন্ধ কর।
চলো।
না ব্লক হয়ে গেছে দেখ। এই আমার মেয়েটা কই?
হে সোনা, মা বাবা এসে গেছি, আমরা মা বাবার এসে গেছি।
না না না, ওটা তো লাগে না আমার বেটু।
হ্যাঁ, এটা একটা মানি, এটা একটা মানি তো। এই যদি মন্দিরা থাকতো আরো ভালো হতো না বল?
হ্যাঁ
মন্দিরা থাকলে আরো ভালো হতো। মন্দিরা কদিন আগে এসেছিল, চলে গেছে।
হ্যাঁ দেখলাম তো। আস্তে আস্তে শুনে জলদি তো ধরবো চটকা মারবো।
শোনো, খিদায় পেটের মধ্যে কেমন করতেছে সকাল থেকে।
এখন আমার বাপের বাড়ির রান্না চলছে, আমার মা নেই, কাকি রান্না করছে।
বাবা পাগল না।
দেখ আমি একটা সুন্দর চুড়িদার পরে কি করতেছি দেখ।
দীপা ভোলা।
ওমা তুমি কি খাচ্ছ মা? তুমি কি খাচ্ছ? ভাত দিয়েছে তোমাকে? তোমাকে ভাত দিয়েছে?
কি খাচ্ছিস এখন?
দীপা জামাটা ছেড়ে একটু কাজ করো, দেখবা ভাল লাগবে।
দেখো একটা ভাতের থালা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
লেল লেল করে একটা জামা, মোজা পায়ে।
আর এখন হচ্ছে ডাল, টকবক করে ফুটছে ডাল।
তোর মেয়ের খাবার?
আর এই ভাত হয়ে গেছে গরম গরম, কিন্তু এখন খাবো না, আমরা বাড়িতে খেয়ে এসেছি।
ও তুমি এইসব খাও?
এখন ইনি খেয়ে স্কুল যাবে।
এ তুই এমন দিন না ঠান্ডা।
তোর স্কুলের যত ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড আছে সবাইকে দেখিয়ে দেবো।
এবার দেখ এরম লাগে, খুব এরম লাগে। দেখ এখন আমাকে সুখে দিন, আমার বাচ্চা বড় হয়ে গেছে, আমার মেয়ে নিজে দাঁতে খায় না।
ওকে নিয়ে বেশি কষ্ট হবে না, জানিস রাতে ঘুমাতে দেয়, এখন এই দুদিন ধরে ঘুমাতে দেয় না, আবার খেলা করে, রাত 2টোর সময় উঠে ব্যা উ আ করতে থাকে।
সব আমার মেয়েও বাবা যা জ্বালাচ্ছে আমারে 2 বছর ঘুমাবে। যখন শরীর খারাপ হয় তখন কি জিনিস বড়টা হ গো, তার কদিন পরে দিদা হয়ে যাবে, আবার আমিও দিদা হয়ে যাব।
হ্যাঁ, আমি তো তাড়াতাড়ি দিদা হম, তুইও তাড়াতাড়ি দিদা হবি।
হ্যাঁ ঠিকই বলছিস।
আর যারা ছেলের মা তারা একটু পরে হবে।
শাশুড়ি হয়ে যাবি তাড়াতাড়ি তোরা।
দোলায়
শাশুড়ি আগে তো শাশুড়ি হবি, তারপরে তো দিদা হবি।
মাকে যথেষ্ট পাইছি রে।
কি অবস্থা!
এ হ্যাঁ উল্টো বললি কে?
মানে আগে শাশুড়ি, ওই তো জামাই আগে, আমাকে জামাই আগে আসবে, আমরা মেয়ে বিয়ে দেবো তাড়াতাড়ি।
ওই তো
জামাই বাড়ি যাবা আর রেডি হয়ে থাকো।
বিয়া দিতে হবে না আজকে, এমনি নিয়ে আনবো না। শোনা যথেষ্ট পাইছি।
কি ভিডিও করে ভাই? ও বলে আমার ভিডিওর মাস্টার। ওই শালা আমার ভিডিও করবি না তুই, ব্লগ ভিডিও করবি না। ধর এ ভালো হচ্ছে না, এদিকে আন, নাটক করতেছে। এইখানে, হ্যাঁ এইখানটা ভালো হচ্ছে।
দিয়ে এগুলো ভাইরাল হয়ে যাবে ওকে কর।
মুখটা বিচ্ছিরি হতেছে না?
না, অনেক সুন্দর, তুই এমনি সুন্দরী।
শালা ফেমাস হয়ে যাবে, আমি ভালো হইতে পারবো না। দেখি হয়েছে নাকি? তোরটা তো করতো না, আমারটা দেখো।
ভালো ভালো। না, তোরটা দিয়েই করবো।
দেখ ইয়ার কি মারিস না দোলা, এবার সিরিয়াস কিন্তু এবার।
না না না।
ওই সমুদ্রতে কাকা কাজে যাইবো, তুমি তো 2 মিনিট থেকে 5 মিনিট লেট হলে হবে।
আমি দুই মগ জল ঢেলে বেড়ে যাচ্ছি। রেডি? হ্যাঁ ওকে করে দিলাম। আমারটা কই করছিস এবার? কিন্তু
নাও আজকে স্পেশাল আমি রান্না করছি, খাওয়া দিচ্ছি। সিমের তরকারি অনেক ডাল অনেক।
কাকা আবার দাঁড়ায় রয়েছে, শালা পুরো খেয়ে ভাই আদিবাসীগুলো।
এদিকে আসো, সিমের তরকারি আর ডাল দেখবা খায় কেমন। শুধু অর্ডার দিচ্ছি, রান্না করো রান্না করো।
সবাই গামছাতে গা মুছতেছে, শালাই মডেল লোকটা কি আবার ফেমাস হয়ে যাবো।
এই চপ্পলটা উল্টায় গেছে।
এটা কি দোলা?
হ্যাঁ,
হায় হায়,
ও ভাবছে এটা উনি দাঁড়া, এখানে ভালো উঠছে কেন? ই তো পারে না ভিডিও করতে জানিস।
দোলা চিনতেই পারি নাই।
আমার নাইটি নিয়ে আইলাম ব্যাগে করে, নাইটিটা খুঁজে পাইতেছি না।
সবাই সামনে
কাকি আমার 12টা বাজায় দিল। কাকি না না, এই যে
আমি তুমি সায়া মেলতেছো, প্যান মেলতেছো, সব সব উঠে গেছে।
সবাই ইচ্ছাকৃত করতেছে এগুলো আমার সাথে। চল তো রাস্তার দিকে আমার 12টা বাজিয়ে দিচ্ছি।
এই এখানটা করে, এই জায়গাটা
আলো পড়ছে না এই জায়গাটা।
এই রাস্তায় চল, রাস্তায় ভালো হয়। দোলা বানায় দেখি।
দোলার বানায় না,
এইখানে রোদে ভালো আসে।
দোলাতে একটা গাড়ি যাচ্ছিল, কি বুলেট, আহা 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 করে লাগিয়ে
এই পাশে ধর দোলা।
কবে কোথায়?
যাচ্ছিল। একটা বুলেট যাচ্ছিল সামনে দিয়া।
বালের লজ্জা, আমি লজ্জা পাই না এখন, আগে লজ্জা পাইতাম।
এ ভালো উঠবে রোদ।
হ্যাঁ, রোদে ভালো আসে।
বেশি রোদে সেই ওঠে।
এই জায়গাটা চিপসে গেল।
ওই বাবা, কাকা টাকা সবাই যাবে এখন।
কার কার?
তাড়াতাড়ি যাও একটু প্লিজ, তুই ধরে থাক, তুই লোন না হলে আল্লাহ ভালো।
দেখি কেমন বানায়।
না হলো না ভিডিওটা, ধর আমি উলফাল করে ফেলাই।
হয়ে গেছে। ও নিজের নায়িকা মনে করে।
ও তো নায়িকাই।
এ দোলা, তোর বরের সাথে ভিডিও করিস না?
আমার বর ভিডিও করে না।
তোর বর আমার বরের মতন আদিবাসী না।
এইটা আমার বর দেখবে আদিবাসী।
নে তুই ধর, বালের কথা কইতে না গো, আমি কিছু বলি না, তুমি ওর কথা শুনবা না, তুমি হ্যান্ডসাম ছেলে, তুই ধরে থাকতে বেশি কথা কইস না।
এ সবার বড় এসব পছন্দ করে না, কারো বড়
তোর মতো আর এক আদিবাসী।
কারো বড় এসব পছন্দ করে না। চুপ কর। আচ্ছা তোরা এবার টিকটক বানাস।
বন্ধ কর, অনেক বড় হয়ে গেল।
লজ্জা পেয়ে গেছে এই স্বস্তিকা, লজ্জা পেয়ে গেছে। স্বস্তিকা তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি বলো, বলো আবার ভিডিওতে বলে দাও। গু খাচ্ছে স্বস্তিকা। একটু দেখিয়ে দে দর্শকদের, দেখিয়ে দে। দাঁড়া
এই যে
দেখি।
তুম হো ছমক ছল্লো ছমক ছল্লো।
আমরা হ্যাঁ
পয়সা পাস? পয়সা পাস না রে, পাই না।
ভিডিওর মধ্যে দাঁড়া দাঁড়া, ওই দেখ কানেগুলি,
অ্যাড দেয় তোরটা, অ্যাড দেয় তোরটা, অ্যাড দেয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া। এখন আমরা সবাই মিলে যাচ্ছি
আর এক বান্ধবীর বাড়ি।
আর একটা বান্ধবীর বাড়ি। দেখো আমি আর আমার বোন এসছি
আমি যাচ্ছি আমার দিদি বাড়ি।
আমি তোর ফোনটা ধরি দে।
ইতুর জন্য। হ্যাঁ বল। আমি আর আমার বোন এসছি ইতুর জন্য। এখন আমরা সবাই মিলে আর একটা বান্ধবীর শ্বশুর বাড়ি যাচ্ছি, তার নাম পিয়া। আর ওর শ্বশুর বাড়ির সামনেই।
চলো যাই তাহলে।
চল।
আর আমি যাচ্ছি আমার দিদি বাড়ি, দিদি বাড়ি।
তো যেহেতু এই বান্ধবীর বাড়িতে প্রথমবার আমার আসা, তো ঘুরে ঘুরে ওদের বাড়িটা পুরোটা আমি ভালো করে দেখছিলাম। খুব ভালো লাগলো, ওদের বাড়িটা খুব সুন্দর ছিল।
মারোয়ারি সবাই
আরে ওটাকে কি বলে জানো? কি বেশ বলে?
থাক, হয়ে যাক ভালো।
খ্রিস্টান।
খ্রিস্টান, ছত্তিশগড়ি, মারাঠি, জয়পুরি, তুই
খ্রিস্টান না, মানে বাবা বিশাল অনেক কিছু জানিস, আমি অত কিছু জানি না।
না না
আরে ওদের মধ্যেও ভাগ আছে তাই না?
এই হিন্দুস্তানি কোথাও তো ঘোষ।
অনেক আরো আছে, তেলুগু।
হ্যাঁ, এই জন্য
তো আজকে আমাদের বান্ধবীদের মধ্যে সবার গল্প করা শুরু হয়েছে, কিছু পার্সোনাল গল্প হয়েছে, সব কিছু বলা দেখানো যায় না। তো আজকের দিনের জন্য এতটা, টাটা।